মেয়ে মানুষ বলে কথা, কেনাকাটা কেন যেন শেষ হয় না। আসসালামু আলাইকুম, আজ চলে এসেছি শপিং মলে। কোনো কিছুই কিনবো না সেরকমটাই ভেবেছিলাম। রাইসা মুনকে স্কুলে পৌঁছাই দিয়ে স্কুলের ভাবিরা সহ আমরা সবাই চলে এসেছি শপিং মলে। এখানে এসে হঠাৎ করে আমার এই পার্স ব্যাগটা খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার কোনো জিনিস পছন্দ হলে সেই জিনিসটা না কিনলে আমার একটু ভালো লাগে না। আর এই ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে, না কিনে থাকতেই পারলাম না। পরে কি আর করার আছে, ব্যাগটা আমি কিনে ফেলেছি। কিন্তু এই ব্যাগ কেনার সাথে সাথে আমার আরো একটা ব্যাগ পছন্দ হয়েছিল। যেহেতু আমি আজ একটা ব্যাগ কিনেছি, ওই ব্যাগটা আমার টার্গেটে রয়েছে, আমি নেক্সট টাইমে গিয়ে ওই ব্যাগটা কিনব। যেই কথা সেই কাজ, বাসায় আসার পরে আসলে ভালো লাগছিল না ব্যাগটা না কেনা পর্যন্ত। আমি আবার নেক্সট টাইমে আবারও গিয়েছিলাম এই দোকানে। দোকানে গিয়ে ওই লোকটাকে যখন বললাম ওই ব্যাগটা কই, ওই ব্যাগটা আমি আজ নিতে এসেছি, কারণ ওই ব্যাগটা আমার অনেক বেশি পছন্দ ছিল। তখন দোকানদার বলল, আপনি আমাকে আগে বলবেন না, আমি ওই ব্যাগটা রেখে দিতাম। কিন্তু ওই ব্যাগেরই মতন অন্য আরো একটা ব্যাগ ছিল অন্য কালারের, কিন্তু ওটা আমার একটু পছন্দ ছিল না। কি আর করার আছে, ব্যাগটা লাস্টে আমি কিনতে পারিনি। ব্যাগ কিনতে পারিনি তাতে কি হয়েছে, ওই যে বললাম না মেয়ে মানুষ বলে কথা, একটা কিনতে পারিনি তাতে কি হয়েছে, আরো হাজারগুলো পছন্দের ছিল। তারপর আমার কিছু পছন্দের জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। আমি কিছুদিন ধরে এই লিপস্টিকগুলো অনলাইনে অনেক দেখছিলাম, যেহেতু আমি এখানেই পেয়ে গেছি তখন আমি অনলাইনে কেন অর্ডার করব। আসলে এই লিপস্টিকগুলো অনেক সুন্দর ছিল, ব্যবহার করার পর অনেক সফট ছিল আর অনেক রকমের কালার, সব ড্রেসের সাথে ম্যাচিং করে পরা যায়। আর এইসব কালারই আমার খুব পছন্দের ছিল। মেয়েদের জন্য ছোট ছোট কাঁকড়া কিনেছি, এটা ওরা অনেক বেশি পছন্দ করেছিল।
কেন জানি আমার কেনাকাটা শেষই হয় না। আমাকে যদি কেউ সারাদিন শপিং করতে দেয়, আমি নিজের খাওয়াটাই ভুলে যাই, কারণ আমার এত ভালো লাগে শপিং করতে। কেনাকাটা যেরকম পছন্দের সেরকম ঘর সাজানো আমার অনেক বেশি পছন্দের। কেনাকাটা শেষ হওয়ার পর চলে যাচ্ছি রাইসা মুনকে আনার জন্য স্কুলে। রাইসা মুন যখন ছুটির পর দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে আর বলে, আম্মু তুমি কি কেনাকাটা করেছো? বললাম তোমাদের পছন্দের অনেক কিছু কেনাকাটা করেছি, এতেই ওরা অনেক খুশি। তারপর ওদেরকে নিয়ে বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পর ওরা একটা একটা করে সব কিছু একসাথে খুলে দেখছে। বাসায় এসে ড্রেসটাও চেঞ্জ করেনি, আগে আম্মু তুমি কি কেনাকাটা করেছো সেইগুলো আমি দেখবো। দেখো ওরাই একটা একটা করে খুলছে আর দেখছে আর এরকম করে সাজাচ্ছিল। রাইসা সকালবেলা ঘুম থেকে উঠে বলছিল, আম্মু তুমি কিন্তু আমার জন্য কেক বানাবে। কিন্তু কেক বানানোর কিছু কিছু জিনিস আমার কাছে ছিল না, যা শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আমারও কিছু কেনাকাটা ছিল। সেজন্য কেকের কিছু জিনিস আর ছোট ছোট কিছু বাজার বাকি ছিল, সেগুলো করে নিয়ে এসেছি।
আমি মার্কেটে গেলে কেন জানি কেনাকাটা শেষই হতে চায় না। যাই হোক, আমি অনেক কিছু কেনাকাটা করেছি। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।